আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা আমার শুধু পছন্দ বললে ভুল হবে, এটা ভীষণ পছন্দের একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে তিল ভর্তা বা তিল বাটা। এই তিল ভর্তা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাদা তিল। এগুলো সুপার শপে খুব সহজেই আপনারা কিনতে পাবেন। সেখান থেকে আমি তিল নিয়ে নিয়েছি 1 কাপ। এটা কিন্তু কাঁচা তিল। এই তিলগুলো আমি হালকা ভেজে নেব। এখন কড়াইতে আমি তিলগুলো হালকা ভেজে নিচ্ছি। আমি কিন্তু কড়াইতে কোনো তেল দেইনি, খালি শুকনো কড়াইতে আমি এই তিলগুলো 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে ভেজে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু একটু কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু তিলগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে বা পুড়ে যাবে, কিন্তু প্রপার ওয়েতে ভাজা হবে না। আর তিল ভর্তা করার সময় কিন্তু তিলটাকে একটু ভালোভাবে ভেজে তারপর ভর্তাটা করলে এটা খেতে ভালো লাগবে। আমি কন্টিনিউ চামচ দিয়ে এটাকে নাড়ছি যাতে করে নিচে লেগে না যায় বা প্রত্যেকটা তিল সমানভাবে ভাজা হয়। আমার কাছে যে কোনো ভর্তা খেতে ভীষণ ভালো লাগে, স্পেশালি তিল ভর্তা বা বাদাম ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি বাসায় মাঝে মধ্যেই এটা করে থাকি। গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। দেখুন তিলগুলোকে কিন্তু আমি কন্টিনিউ নাড়ছি। আর এটা ভাজা হয়েছে কিনা কি করে বুঝবেন, দেখবেন তিলগুলো ভাজা হতে হতে খুব সুন্দর একটা তিল ভাজার স্মেল আপনারা পাবেন। আর তিলগুলো কিন্তু পুটপুট করে ফুটবে, তখনই বুঝবেন যে তিলটা ভালো মতো ভাজা হয়ে গেছে। অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রেখে এই তিলগুলোকে একটু সময় নিয়ে আপনারা ভেজে নেবেন। আপনাদের একটা টিপস দিই, আজকে আমি যেভাবে তিল ভেজে ভর্তা করছি আপনারা চাইলে তিলের পরিবর্তে বাদামও ঠিক সেম রেসিপিতে করে নিতে পারবেন। দেখুন তিলগুলো ভাজা হয়ে গেছে, আমি চামচ দিয়ে দেখাচ্ছি। এরকম একটু হালকা সোনালি কালার হলেই আপনারা বুঝবেন যে তিলটা ভাজা হয়ে গেছে। এর চেয়ে বেশি আর ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু তিলগুলো একদম পুড়ে যাবে। এখন তিলগুলো আমি নামিয়ে নিয়েছি। ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। আমি কিন্তু তেল খুব একটা বেশি দেইনি, এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, কারণ তিলে কিন্তু তেল আছে, এটা আমি আপনাদেরকে পরে দেখাবো, এই জন্য আমি তেলটা কম দিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। এখানে 3-4টার মতো পেঁয়াজ কুচি আর 4-5টা রসুন কুচি আমি দিয়ে দিলাম। সাথে ঝালের জন্য দিয়ে দিয়েছি 5-6টার মতো কাঁচামরিচ। আমি এখানে একটু শুকনো মরিচ দিইনি, আপনারা চাইলে ঝালের জন্য অবশ্যই এখানে কিছু শুকনো মরিচও দিতে পারেন, কিন্তু আমার কাছে কেন যেন শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করলে পরে এটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, কারণ ভর্তা একটু ঝাল না হলে আসলে সত্যি কথা বলতে খেতে ভালো লাগে না।
এখন এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, প্রয়োজনে কিন্তু লবণ লাগলে আমরা পরে অ্যাড করতে পারবো, কিন্তু লবণ প্রথমে বেশি দিবেন না, ভর্তায় লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। লবণ দিয়েও এই পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচটাকে আমি হালকা ভেজে নিচ্ছি। দেখুন আমার কড়াইতে কিন্তু আমি খুব একটা তেল দেইনি। এই তিল ভর্তা বা বাদাম ভর্তা যখন করবেন চেষ্টা করবেন তেল একটু কম দিয়ে করার। বাদামে যেমন ফ্যাট আছে, বাদাম থেকে কিন্তু একটা নিজস্ব তেল বের হয়, তিলেও কিন্তু তাই। তাই আমি তেলটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে আরেকটু তেল দিতে পারেন। তিল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই আপনারা যদি এভাবে ভর্তা করেও খান সেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হয়ে থাকে, আর খেতে তো ভালো লাগেই। এই পেঁয়াজগুলো কিন্তু ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলো কিন্তু একদম পুড়ে ফেলবেন না, তাতে করে কিন্তু ভর্তাটা দেখতে সুন্দর লাগবে না। এগুলোকে হালকা সোনালি কালার করে আমরা ভেজে নেব। যখন দেখবেন পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে, এর চেয়ে বেশি আর ভাজার প্রয়োজন নেই। আমি এগুলোকে একটু হালকা সোনালি কালার করেই ভেজে নিয়েছি। খুবই সিম্পল একটা ভর্তার রেসিপি, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে ভিউয়ার্স। এখন এগুলোকে ঠান্ডা করে আমি পাটায় খুব ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তবে পাটায় বাটলে পরে এই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। দেখুন আমি হাত দিয়ে একটু দেখাচ্ছি, ভর্তাটা ঠিক এরকম হবে। এই ভর্তাটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যারা তিল খেতে ভালোবাসেন তারা কিন্তু এভাবে ভর্তাটা করবেন। আর দু একটা তিল কিন্তু আমি আস্ত রেখেছি, ভাজার পর তিল আস্ত ছিল, ওগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এটা যখন মুখে পুটপুট করে পড়বে এটা খেতে ভালো লাগবে। হয়ে গেল আমার তিল ভর্তার রেসিপি। সবাই ভালো থাকবেন।